বাজারে আসতেছে মালটা কম, এই হিসেব করে বাজারটা একটু বাড়তি আছে। যে যদি আর একটু বাড়ে তাহলে অলরেডি মনে করেন ইন্ডিয়া বলে আবার দিবে।
আচ্ছা, খাওয়ার কথা।
মানে 80 টাকা বেচতে হবে বাজার হিসেবে, 80-র নিচে বেচলে কেউ চালান থাকবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর ঢাকা শ্যামবাজারের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। শুনছি নাকি পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, আলুর বাজার নেই বললেই চলে, রসুনের বাজার নেই বললেই চলে। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে আমার জাকির ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার নাকি পেঁয়াজের বাজার একটু ঊর্ধ্বগতি?
পেঁয়াজের বাজার এখন তো আপনার শেষ মুহূর্ত, এই মুহূর্তে আপনি যারা স্টক করে রাখছে তারা অল্প অল্প আপনি আনতেছে মার্কেটে, অল্প অল্প বিক্রি করতেছে। এদের চিন্তা ভাবনা কম, এদের আহামরি আপনি কোনো আপনার চিন্তা ভাবনা নাই যে মাল আপনি গাড়ি গাড়ি এনে বিক্রি করতে হবে। এই জন্য বাজারটা আপনার একটু উত্তগতি, কিন্তু এই উত্তগতি এটা গতির মধ্যে না। তবে মূলত আপনি যে মালটা স্টক আছে এই মালটা বাজারে আনলে বাজারটা মোটামুটি ভাবে নিয়ন্ত্রণে এসে পড়বে। বাজারে আসতেছে মালটা কম, এই হিসেব করে বাজারটা একটু বাড়তি আছে। এই বাড়তিটা থাকার কথা না। আবার কালকে শুনলাম যে যদি আর একটু বাড়ে তাহলে অলরেডি মনে করেন ইন্ডিয়া বলে আবার দিবে। আমার এক ইনপুটার কালকে কথা বললো, আগে দিছে 5, এখন আবার বন্ধ করে দিছে।
ইন্ডিয়া তো আগেই দিছে, দেশের সরকার আনবে কিনা সেটা বিষয়।
এখন কালকে আমার কথা হলো যে আপনি যদি বাজার 80-85 টাকা 90 টাকা বাজার হয়ে যায় তাহলে ইন্ডিয়া অটোমেটিক ঢুকে যাবে গা। এখন বাজার যেভাবে আছে ইন্ডিয়া আসার কথা না। তারপর দেখা যাক আপনি এই সপ্তাহে কি হয়।
আজকে হাটের বাজার কেমন শুনছেন?
হাটের বাজার তো 2800-2900 টাকা,
3200 আছে পাবনা,
3200 টাকা ওটা আপনার বাসা পেঁয়াজ, সর্বোচ্চ বাজার 3000 টাকা।
পাবনা বাসা পেঁয়াজ। হ্যাঁ, ওইটা তো গসাপটা। আর হচ্ছে সোনাপুরের মাল নাকি 33-34
মাল বিভিন্ন মার্কেটে কোয়ালিটি, যেটা আপনার আমাদের সচরাচর নর্মাল প্রাইসটা এটা 74-75 টাকা 72 টাকা বেচা কিনা এখন অ্যাভেলেবল হইতেছে।
কোয়ালিটি আছে, অ্যাভেলেবল বাজার 74-75।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আলুর বাজারটা কেমন?
আলুর বাজার তো এবার আলু আলু তো মাথায় হাত, আলু আলুদের এমন মনে করেন যে আপনার কোনো হুঁশ নাই। আলু যারা কোলেস্টোর রাখছে, মজুত করছে, তারা আলুর কাছে যাচ্ছে না, আলু ধুয়ে বাড়িতে ঘুম পাড়তেছে।
ঘুমের ভিতরে কি মরে যাবে কিনা বুঝতে পারছি না, গেছে গা কৃষক হিমাগার পার্টি,
অনেকে মরে গেছে গাও, গেছে গা। কেন আলু তার কাছে আছে, ওই ধান্দাই তার কাছে নাই। সে এক কেজি এক বস্তা আলু ছাড়াইতে গেলে বাড়িতে টাকা লিয়ে আলু দিয়ে আনতে হয়, তাহলে আলু কাছে যাবে কেমনে?
সেটাই তো।
এখন এই জন্য আলু আলাগো অবস্থান শেষ। এবছর আর আলু আলাপ করলে হবে না। 5 টাকা 6 টাকা 7 টাকা কেজি আলু
হিমাগারের ভাড়া তো 400 টাকা ভাড়া,
এই মাগারে ভাড়া দিয়ে বাড়িতে কোন টাকা নিয়ে আলু আনতে হইতেছে।
এটার বিব্রতকর অবস্থা। এই আলু আজকে যাচ্ছে কত?
এটা আমাদের কাছে আপনার 11 টাকা কেজি।
এটা কি বিক্রমপুর?
এটা হলো আপনার উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গের 11 টাকা।
হ্যাঁ, এটা করতেছে আপনার 10.5 টাকা 10 টাকা।
এই আলুটা কত বিক্রি করছেন? এইটা 10.5 10 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 11 টাকা।
এইটা 11 টাকা।
আর এই রাজশাহী হলো এটা 12 টাকা।
এইটা রাজশাহী 12 টাকা। সর্বোচ্চ ভালো মাল কত আছে?
আর আমাদের আলু ওই করে আছে 6 টাকা কেজি।
এই কি কন ভাই,
এটা হলো সায়েন্স আলু 6 টাকা কেজি।
এই শাহিন শাহ আলু এখানে বিক্রি হচ্ছে 6 টাকা কেজি।
সায়েন্স আলু 6 টাকা কেজি।
এই বিক্রমপুরের মাল নাকি?
এটা আপনার রংপুরের আলু।
রংপুরের আলু শাহিন শাহ, নামও তো ভালো, তার 6 টাকা বিক্রি করেন কেন?
হ্যাঁ, এটা আপনি পাবলিক আপনি খাইতে অন টাইম খাই নিয়ে খাই বেলায়।
আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে আলু সর্বোচ্চ বাজার আজকে
আলু সর্বোচ্চ বাজার আপনার উপরে ভালো আলু যেটা 12 টাকা পর্যন্ত।
12 টাকা পর্যন্ত। আর রসুনের বাজার কেমন আছে আপনার কাছে?
রসুনের বাজার আপনার 45 থেকে 50।
45 থেকে 50।
হ্যাঁ,
কোয়ালিটি মানে কুচি রসুনের মতো নাকি?
এটা মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ কুচি রসুনের মতো। বাজার রসুনের বাজার নিয়ে আপনি হতাশ কৃষক বা রাখতে পারবেন
রসুনের বাজার খারাপ, কিন্তু সবচেয়ে একটু ভালো এখন বর্তমানে পেঁয়াজের বাজার আছে, এটাও আমার মনে হয় থাকবো না।
থাকবে না।
না
অনেকে বলছে শেষ মুহূর্তে এখান থেকে আর কমার সম্ভাবনা নেই,
না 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 না, এটা এখন মজুরের কাছে, যারা স্টক করছে তা বাজার বাড়ছে দেখে ওরা মার্কেটে মালা ছাড়তেছে না, এই না ছাড়ার কারণে বাজারটা বেশি আরো।
এই অবস্থা। প্রিয় দর্শক, আজকে গরম তাজা খবর জানলেন আমার জাকির ভাইয়ের কাছ থেকে। এই যে মেসার্স আলহাজ বাণিজ্যালয়, জাকির ভাইয়ের মোবাইল নাম্বারটা কিন্তু দেওয়া আছে, আপনারা তার কাছে সাথে যোগাযোগ করে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
বাজার নাকি বাড়ছে,
হ্যাঁ, হাটে ঘাটে মাল কমছে,
কমছে, দাম বাড়ছে, বাড়বে কি আরো মনে হয়?
হ্যাঁ, দাম বাড়ছে মনে হইতেছে।
আজকের হাটের বাজার নাকি আরো বেশি,
হ্যাঁ, 3000 বাড়াই গেছে, 3200, 2900 আছে ফরিদপুরে, ফরিদপুরে 2900, 3000, পাবনায় 3000, 3200, রাজবাড়ি হ্যাঁ 3200 বাড়াইছে।
3000 থেকে 3200। আর রাজবাড়ির সোনাপুর মোটা মাল ওইটা নাকি 3400 টাকা যায়, একদম মোটা,
ওটার কোনো রেট নাই, ওটা হলে মোটা স্পেশাল কেনে স্পেশাল বেচে, ওটা কোনো বাজারের সাথে মিল নেই।
স্পেশাল কেনা স্পেশাল বিক্রি কেনা। ওই বাজারের সাথে এই বাজার আজকের বাজার কেমন যাচ্ছে?
এখানে ওই তুলনায় এখনো এই মাল খাওয়া যায় না, কারণ আমরা এখনো 75 টাকা, 74 টাকা, 70 টাকা মাল বেচছি আজকে।
এভারেজ
এভারেজ 70 থেকে 75, 76 বেচছি আমরা, 70 থেকে 75।
76 মাল কে কোনটা আছে?
হ্যাঁ
76-এর মাল কোনটা আছে?
আছে, কিন্তু তাও তো তাদের পর্তা বেশি, কালকে যা কিনছে পর্তা বেশি।
আজকে আবার বেশি।
হ্যাঁ, মানে 80 টাকা বেচতে হবে, 80 টাকাই বেচতে হবে এবং 80 টাকাই খাওয়ার কথা।
আচ্ছা, 80 টাকা বিক্রি করতে
বাজার হিসেবে 80-র নিচে বেচলে কেউ চালান থাকবে না।
খাওয়ার কথা। আচ্ছা, আজকে মানভেদে পেঁয়াজ সর্বনিম্ন কত আছে?
হ্যাঁ, সর্বনিম্ন 70।
সর্বনিম্ন 70। সেটা কি পেঁয়াজ?
হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজ যাদের আগের রয়ে গেছিল ওইগুলো।
ফরিদপুরে পেঁয়াজ
আর কুচি দেনা আছে 8 50 60, কুচিগুলো ছোট 8 50 60,
কুচি 8 50 60। আর এই যে কালো পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এগুলা 72, 73, 75।
এই মেহেরপুরে কালো পেঁয়াজ 72, 73, 75,
হ্যাঁ, এটার মোটাটা 78 বিক্রি হয়েছে।
ওটা তো আছেই। আর পাবনার গড়সাপটা পেঁয়াজ কত যাচ্ছে আপনার কাছে?
যে
পাবনার গড়সাপটা পেঁয়াজ,
পাবনাটা 75, 76, 78।
গড়সাপটা।
পাবনা তো গরসাটা, গরসার নিচে সেগুলো তো 72, 73, আর যেটা মোটা ওগুলো 75, 76।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার এভারেজ বাজার
বাড়তেছে।
বাড়তেছে।
হ্যাঁ, বাড়ার কি অবস্থান হয় এটা বোঝা যাবে 2-3 তারিখে।
2-3 দিন বোঝা যাবে।
হ্যাঁ, বোঝা যাবে।
আচ্ছা, বেচা বিক্রি আছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনা আছে, কিন্তু দাম বেশি দেখে অনেক লোক দৌড়াইতেছে, কাস্টমার ঘোরাঘুরি করে।
খালি ঘোরাঘুরি করছে। আলুর বাজার নিয়ে তা কারো কোনো ভূক্ষেপ নেই, বাড়ছে,
না, ওটা নিয়ে আলোচনাই নেই। ওটা আলোচনা করা মানে সময় নষ্ট করা, কেন কোনো পদক্ষেপও নাই।
সময় নষ্ট করা। আজকে যে এই ভালো আলুটা কত বিক্রি করছেন?
এগুলো সাদাটা 12 টাকা, 12 টাকা।
এই সাদাটাই 12 টাকা। আর এইটা লালটা
লালটা 12 টাকা, 11.5 টাকা, 11 টাকা নিয়মটা।
একই।
এগুলো 12 টাকা দর বেচছি।
সর্বোচ্চ ভালো রাজশাহীর মাল কত আছে?
সর্বোচ্চ রাজশাহী ভালো মাল 13 টাকা আছে সাদাটা, আর লালটা আছে 12 টাকা সর্বোচ্চ।
তাই?
হ্যাঁ,
আল্লাহু আকবার। এই রসুনের বাজারটা কেমন দাদা?
50 52 55 50 52 55, এটা পাবনা।
50 52। এটা কোথাকার? পাবনারটা 50 52। আর এই কুয়া রসুন কত যাচ্ছে?
কোয়াগুলো আজকে কালকে গেছে 35, আজকে 40,
আল্লাহু আকবার, আজকে একটু বাড়ছে।
5 টাকা বাড়ছে।
আর এই যে কেরালা আদা যাচ্ছে কত?
কেরালাদা 110 টাকা রেট দিছে, 4 টাকা 5 টাকা 6 টাকা এরকম খাইতে পারে।
যাক, আদার দামের কমছে মনে হচ্ছে। এটা কি?
এটাও কেরালা, একই দাম।
এটাও একই দাম, একই দাম। মানভেদে তো দেখি 120 টাকা 15 টাকা বিক্রি হয় বিভিন্ন ক্ষেত্রে।
হ্যাঁ
তার মানে শুধু পেঁয়াজের বাজারে বাড়তে আর সবগুলো ধস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু যদি ঠিকানা দেন আমার দর্শককে।
মেসার সদর বিতান 38/5 শ্যামবাজার।
এই মোবাইল নাম্বার যোগাযোগ করলে আপনার খুঁজে পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ
ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুনও কিনতে পারবে।
ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।